হ্যাঁ। খালি আকসানা আপাকে দেখতে পাচ্ছি না। এই বাপরে, যে ড্রেস পরেছে, ছবি আসবে না মানে। কে জানে, আগে আপনাকে দিয়ে মডেলিং করাইতাম এখান থেকে হাঁটতে হাঁটতে। দাদা, ওই আমি
নাসরিন হক স্মারক বক্তৃতা, উনিও এইটার সাথে জড়িত এবং উনি কিন্তু প্রোগ্রাম করেন। আমাদের খুব কাছের মানুষ জাফরুল্লাহ চৌধুরী, দেশের যোদ্ধা, ইনিও আমাদের সাথে জড়িত। আমরা এখানে আকসানা আপার নেতৃত্বে এই প্রোগ্রামগুলো অনেক বাধা বিপত্তি পেরিয়ে তিনি কিন্তু আস্তে আস্তে উঠে দাঁড়িয়েছে। অনেক কাজ এখানে জেলা প্রশাসন থেকে আরম্ভ করে শহরের যত প্রোগ্রাম আছে ওনাকে দিয়ে করানো হয়। স্মরণ করবেন। আমি নিঃসন্দেহে, নিঃসংকোচে আপনাদের সহযোগিতা করার, মানে যে কোনো সময় সহযোগিতার হাত বাড়িয়ে দেব। আপনারা আজকের যে প্রোগ্রামটা আছে, আপনার মুখে শুনেছেন, এই প্রোগ্রামে আমি সম্পৃক্ত হতে পেরে ধন্য মনে করছি। সবারই সুস্বাস্থ্য।
দিব, আপনারা একটু দিবেন।